ওয়ালাইকুম প্রিয় দেশবাসী, হয়তো যারা এসএস কাজ করছেন, হয়তো সুন্দর বাড়ির সুন্দরের জন্য এসএস কাজ করছেন। আর একটা কথা বলে রাখি যে এসএস আপনার বিল্ডিং এর কিন্তু সৌন্দর্য কিন্তু এসএস এর ছাদের রেলিং করলে কিন্তু বিল্ডিংটা অনেকটা সুন্দর হয়। আসলে এই জাত থেকে সৌন্দর্য অতটুকু বোঝানো সম্ভব না, এটা সৌন্দর্য বাইরে, ভিতরে কোনো সৌন্দর্য না। এটা যেহেতু পাঁচতলা ছয় পাঁচতলা বিল্ডিং, সৌন্দর্য আপনাদের বুঝাতে পারতেছি না। আর আমরা কিন্তু এটা কিন্তু নতুন মাল দিয়ে কাজ করছি, তবু আমরা কি কারণে আপনার আমরা মেডিসিন এক ধরনের মেডিসিন মারতেছি চক পাউডার এবং তারফিন দিয়ে। এটা কি কারণে মারতেছি এই কারণে আপনাদের বুঝাবো, কারণ মালের গায়ে এক্সট্রা কালো দাগ থাকে, কালো দাগে তোলার জন্য আমরা এটা মারতেছি। এটা মারলে পরে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের মালটা আগের চেয়ে আরো চকচকা হওয়া যাবে এবং যে আমাদের বব ফিনিশিং দিতে যে একটা ধরনের কালি আছে, কালিটা উঠে যেতেছে। আর আপনাদের সর্বপ্রথম বলি, আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা কিন্তু আমরাই করে থাকি, আমাদের অন্য কোনো মিস্ত্রি নাই, কারণ নিজের কাজ নিজে করলে ভালো হয়, সেজন্য আমরা কিন্তু অন্য মিস্ত্রি কিন্তু কাজ করাই না, আমরাই কাজ করে থাকি। এখানে আপনার এরকম চক পাউডার দিয়ে শুকানোর পরে কিন্তু মুছে দিলে পরে কালি জিনটা কালি জিন একটু ভর দেবে, ও কালিগুলো তোলার লেগে। অবশ্যই কিন্তু আপনারা যা কি দিয়ে কাজ করাবেন অবশ্যই কিন্তু, এবং চক পাউডার কিংবা পেট্রোল কিংবা তারপরে কিন্তু কেরোসিন দিয়ে আপনারা কিন্তু পরিষ্কার করে নিলে পরে কিন্তু আপনাদের মালটা আগের চেয়ে চকচকে হওয়া যাবে। আর অবশ্যই যদি আমাদের ভিডিওর মাঝে উপকৃত হন তাহলে আমরা আমাদের ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি, যদি হয়তো আমাদের কাজ দেখার ভালো লাগে অবশ্যই আমাদের কাজ করাতে পারেন। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।